বিরতি শেষে শুটিংয়ে ফিরেছেন অভিনেত্রী সাদিয়া আয়মান। সম্প্রতি তিনি শেষ করলেন পুতুল পুতুল খেলা নামে একটি নাটকের শুটিং। এটি পরিচালনা করেছেন ইফতেখার আহমেদ ফাহমি। কাজ শুরু প্রসঙ্গে সাদিয়া বলেন, আন্দোলন, বন্যায় দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। পরিস্থিতি বিবেচনায় কাজ করা হয়নি। ফাহিম ফাহমির পরিচালনায় একটি নাটকের শুটিং শেষ করলাম। কাজটি বেশ ভালো লেগেছে। আশা রাখি দর্শকদের ভালো লাগবে। ছাত্র জনতার পক্ষে আন্দোলনে সরব থাকায় বেশ ধকল পোহাতে হয়েছে সাদিয়া আয়মানকে। হুমকি পাওয়া ঘটনা ঘটেছে এই অভিনেত্রীর জীবনে। তবে এসব কিছুকে গুরুত্ব না দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছেন। আন্দোলনের সময়গুলোর কথা স্মরণ করে তিনি বলেন, সে সময় লেখালেখি করায় আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কী, আমি কে, এসব জানতে চাওয়া হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া যে সেই সরকারের পতন হয়েছে, তা না হলে আমি সহ আরও অনেকেরই বিপদে ফেলত ওরা। মানুষ তাদের চিনতে পেরেছে, কিছু শিল্পীর মুখোশ উন্মোচন হয়েছে, তাদের আসল চেহারা প্রকাশ পেয়েছে।